কৈলাস পর্বত মানেই মহাদেবের ধাম, কিন্তু জানেন কি, কৈলাস একটা নয়, আছে 5টি কৈলাস। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক এই পঞ্চকৈলাস সম্পর্কিত কিছু তথ্য। তিব্বতের হৃদয়ে অবস্থিত কৈলাস পর্বত মহাদেবের চিরস্থায়ী আবাস। এখানে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী করেন 52 কিলোমিটার দীর্ঘ পরিক্রমা, যাকে বলে কোড়া। এই যাত্রা শুরু হয় দারচেন থেকে এবং 3 দিন ধরে ঘোরে বরফ ঢাকা পর্বতের চারপাশে। এটাই একমাত্র কৈলাস যেটিকে হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্ম একসাথে পবিত্র বলে মানে। এমন এক যাত্রা যেখানে পদে পদে ঈশ্বরের স্পন্দন। তিব্বতের মানস সরোবর কৈলাস যাদের পক্ষে যাওয়া সম্ভব হয় না, তাদের জন্য আছে আদি কৈলাস, ভারতের নিজস্ব কৈলাস। পিথোরাগড় জেলার ধারচুলা থেকে শুরু হয় এই যাত্রা। ওম পর্বতের দর্শন করে পৌঁছাতে হয় Jyolingkong. এখান থেকেই দেখা যায় কৈলাস সদৃশ্য পর্বত ও গৌরীকুণ্ড। এটি এক পবিত্র তীর্থ যেখানে পদে পদে শিবের উপস্থিতি অনুভব করা যায়। পঞ্চকৈলাসের তৃতীয় নম্বরে আসে কিন্নর কৈলাস। হিমাচল প্রদেশের কিন্নর জেলায় অবস্থিত এই কিন্নর কৈলাস একটি চূড়ায় দাঁড়িয়ে থাকা প্রাকৃতিক পরিবেশের শিবলিঙ্গের জন্য বিখ্যাত। এই যাত্রা শুরু হয় রেকিং পিও থেকে এবং তাংলিং গ্রাম হয়ে আপনি পৌঁছাবেন শিবলিঙ্গ দর্শনে। খাড়া পাহাড় বেয়ে এই যাত্রা কঠিন হলেও শিবলিঙ্গের দর্শনের পর ক্লান্তি দূর করে দেয়। 5200 ফুট উচ্চতায় অবস্থিত চতুর্থ কৈলাস শ্রীখণ্ড মহাদেব কৈলাস হিমাচলের অন্যতম চ্যালেঞ্জিং তীর্থযাত্রা। জাওগ্রাম থেকে শুরু হয় সিংঘাট, ভীমদার এবং শেষমেশ পৌঁছে যান শ্রীখণ্ড শৃঙ্গে। এখানে বরফের মধ্যে দণ্ডায়মান 72 ফুট উঁচু প্রাকৃতিক শিবলিঙ্গ ভক্তদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে দেয়। পঞ্চকৈলাসের অন্তিম কৈলাস চাম্বা জেলার মধ্যে মণিমাহেশ কৈলাসের এক অপূর্ব তীর্থক্ষেত্র। এই যাত্রা শুরু হয় ভমৌর থেকে হাতসার এবং 13 কিলোমিটার ট্রেক পেরিয়ে পৌঁছাতে হয় মণিমাহেশ হ্রদে। এই হ্রদে কৈলাস শৃঙ্গের প্রতিফলন দেখা যায়, যা শুধু ভাগ্যবানরাই দেখতে পান। এটি এক অলৌকিক অনুভূতি, শিব ভক্তদের কাছে চিরস্মরণীয়। এই 5 কৈলাস একত্রে গঠন করে পঞ্চকৈলাস। এই পঞ্চকৈলাসের রুট ম্যাপ জানার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করুন। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ওম নমঃ শিবায়।